বলি তুমি সুন্দর মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের আমার যে সবার সেরা অনন্তকাল বিরত আমি কে বলি তুমি সুন্দর ন সবচেয়ে দামি সারাক্ষণ করে ঝলমল তাহার অধিক দামি আমার মায়ের সব সবচেয়ে দামি সারাক্ষণ করে ঝলমল তাহার চেয়ে অধিক দামি আমার মায়েরা মা আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মতো মা যে হলো প্রেম মতায় বিধাদার সেরা উপহার দারশেরা সেরা উপহার হয় না কভু মায়ের সাথে অন্যকার তুলনা মার পরশে যাই যে মুছে মার পরশে যাই যে মুছে সকল शु